এত সুন্দর একটি স্মেল আসছে, আমার মনে হচ্ছে যে আমি মাংস খাচ্ছি। মাছ মাংস এটার কাছে সবকিছু ফেল।
হুম হ্যাঁ,
এটার ভিতরে কি আল্লাহ জানে, এটার ভিতরে দেখেন কি হয়েছে নাকি, একই অবস্থা। আল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কাঁঠালের শাহী বাগার। তো কাঁচা কাঁঠাল তো অনেকে অনেকভাবে রান্না করে খান, বাট এইটা খেতে অনেক বেশি মজা। আর কাঁচা কাঁঠাল কিভাবে কাটবো সেটাও থাকছে আজকের ভিডিও। লেবু কাটা হচ্ছে, লেবু দিয়ে কি করবেন
লেবু দিয়ে কাঁঠালের যে কোষ্টিটা আছে সেটা ফেলাই দিব। এটা দিলে লেবুর ইয়ে, কাঁঠালের কষ যেটা থাকে সেটা চলে যায়।
এটা আমি জানতাম না। এখানে লেবুর রসটা দেওয়া হচ্ছে, এটা আমি জানতামই না। তো যে আপা বলল পানি দিতে হবে, পানি নিয়ে আসি।
এখানে একটু পানি দিতে হবে, পানিগুলো দিয়ে দিব।
লেবুর রসের মধ্যে, এই যে এখানে লেবুর রসের মধ্যে হলুদ দেওয়া হলো, পানি দিয়ে দিব।
তারপরে পানি, হ্যাঁ।
তো এই যে কাঁঠালের যে কষটা, এটা সুন্দর বের হয়ে যায়। আপনাদের জন্য নতুন একটা জিনিস শিখালাম, আমিও শিখলাম, আপনাদেরকেও শিখালাম। কাঁঠালগুলোকে এখন চাক চাক করে কাটা হচ্ছে, আর এটা চাক চাক করে কাটে তারপরে হচ্ছে যে লেবু আর হলুদ পানির মধ্যে দেওয়া হচ্ছে, তাহলে যে কাঁঠালের এক্সট্রা কষ্ট এটা বের হয়ে যাবে। কাঁঠাল কাটা একটা প্রায় শেষ, আরেকটা কাটবো।
এই ওমর ওর উপর রাগ অনেক, কেন করলো না, বেশি সাজগোজ করে কেন গেল না ওর বিয়েতে।
এই যে
হুম হ্যাঁ,
এটার ভিতরে কি আল্লাহ জানে, এটার ভিতরে দেখেন কি হয়েছে নাকি, একই অবস্থা। আল্লাহ, এগুলা কি পাকতো আর কি খাইতাম। যাক, এগুলা কাঁচা খেলেই ভালো হইব না,
কাঁচাও তো মজা লাগবো না, বিচি না হইলে মজা লাগে।
এইগুলা মজা লাগে না, ওইটা মজা লাগছে। হ্যাঁ, কোনো সবজির কাটা কুটাই ফালাই না, এটা ফালাই দিই, কারণ এগুলো আমরা গাছে দিই, গাছের জন্য সার বানাই।
এটা টানে দিই।
পলিথিনটা ফালান, তারপরে যে সরিষার তেল নেন হাতে, তাহলে ভালো হইব, কষটা বেরোইব। কাঁঠালগুলাকে আমি খুব ভালো মতো হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে সব রকম মশলা নিয়েছি, হলুদ মরিচ ধইন্যা যা যা লাগে, গরম মশলা, যেহেতু শাহি শাহি ভাবে রান্না করব। আর চিংড়ি মাছটা একটু হলুদ মেখে রেখেছি, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু আছে। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে কিছু চিংড়ি মাছ আমি হলুদ আর লবণ মেখে রেখেছিলাম, এইটা এখন এই তেল আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। তো তেল পেঁয়াজের মধ্যে চিংড়ি মাছটা দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি, যাতে করে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে যায়। যখন চিংড়ি মাছটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি চিংড়িগুলো উঠিয়ে রাখবো। আর সেই একই তেলে দিয়ে দিয়েছি আবারও কিছু পেঁয়াজ কুচি, আর সাথে আছে শুকনা মরিচ।
এখানে আমি পরিমাণ মতো আদা রসুন অ্যাড করে দিলাম। তো আদা রসুনটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের স্মেলটা না আসে। তো কষানো হয়ে গেলে এখন অ্যাড করে দেবো সব রকম মশলা। তো এখানে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলা, সব কিছু এখন এটার মধ্যে আমি ঢেলে দিব। তো মশলাটা দিয়ে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে করে মশলা কষানোর পরে তেলটা বের হয়ে আসে আর বোঝা যাবে যে মশলা কষানো হয়ে গেছে। তো এরকম তেল যখন বের হয়ে আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা পরিমাণ মতোই দিব, আর আমি সেদ্ধ করার সময় কাঁঠালটা একটু লবণ দিয়েছিলাম। তো মশলাটাকে আমি খুব, ও আরেকটা কথা বলি, এখানে কিন্তু আমি এলাচিও দিয়েছি। মশলাটা আমি একটু খুব ভালো মতো কষানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব যে সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো। কাঁঠালটা সেদ্ধ করার সময় একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন কিন্তু কাঁঠালগুলোকে খুব ভালো মতো মানে কষাতে হবে, একদম খুব সময় নিয়ে আস্তে আস্তে করে কষাতে হবে যাতে করে কাঁঠালের মধ্যে মশলাটা ঢুকে। যখন কষানো হয়ে যাবে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা আমি শুকিয়ে নিয়েছি। আর পানিটা শুকানোর পর যখন যখন এরকম একটা শুকনা শুকনা ভাব চলে আসবে তখন আমি একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন অ্যাড করে দেবো ওই যে তুলে রেখেছিলাম চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলো সব কিছু দিয়ে আবার ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি। আর এই ঘিটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হয়। আমি কিন্তু ঘির পরিমাণ একটু বেশি দিয়েছি যাতে এটা খেতে অনেক মজা লাগে। এই তো এখানে হয়ে গেল আমার কাঁচা কাঁঠালের শাহী বাগার, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভাল লাগে। আপনারা চাইলে এটা সাদা ভাত বা রুটির সাথেও খেতে পারবেন। তো আমি কিন্তু এখানে অলরেডি অনেকটাই খেয়ে ফেলেছি, মানে আমি চাচ্ছিলাম একটু ডেকোরেশন করব, বাট এটা এতটাই মজা হয়েছে যে আমি না না খেয়ে থাকতেই পারছিলাম না। তো গাছ থেকে কিছু কাঁঠাল পাতা পেরে আমি সুন্দর মতো একটু সাজিয়ে নিলাম। আর আমার কাছে সব খাবারই না একটু সাজগুজ করে নিলে দেখতেও ভাল লাগে আর খেতেও ভাল লাগে। তো আপনাদের কার কার কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে।